আসসালামু আলাইকুম গায়েজ, আমরা আছি এখন সুন্দরবন। আমরা এখন এখানে চার পাঁচ দিন সারভাইভ করব। এই সামনে যাচ্ছে এটা আমার মামা। মামা কিছু বলো।
মামা আমরা এখন খাওয়ার জন্য কিছু খুঁজবো, এখন তো আমাদের বেঁচে থাকতে হবে খাওয়ার জন্য।
আরে মামা এটা কি এদিকে?
কি আরে আরে মামা আখ,
আগের আগের বাগান। আরে সি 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 সি, আরে
আরে গ্যান্ডারি, আরে মামা চলো খাওয়া হবে, খাওয়া হবে গ্যান্ডারি।
খাওয়া হবে খাওয়া হবে।
আসো আসো এদিকে আসো, আসো এদিকে আসো, এদিকে আসো।
এই আস্তে আস্তে পড়ে যাচ্ছি।
ওয়াও
রে আল্লাহ, অস্থির মামা, আজকে রাত্রিরের একদম সুস্বাদু রস।
মামা আজকে সুন্দর হবে। আসো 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 আসো, কাটি দেখো কাটি, বিসমিল্লাহ।
কাটো কাটো কাটো, একটাই হবে।
একটাই হবে না, আমরা তো অনেক কয়জন আছি।
সাবধানে থাকো, সাবধানে, পোকামাকড় সাপ থাকতে পারে, বি কেয়ারফুল। এই যে আমরা এখন আসছি হচ্ছে বান্দরবান, পুরো অন্ধকার, আমাদের হাতে দুটা লাইট, আমরা দুইজন আছি এখানে। খুবই ভয়ঙ্কর একটা জায়গা, আপনারা এখানে আসলেই হচ্ছে যে একদম মানে খুবই ভয় পাবেন, খুবই ভয়ঙ্কর একটা জায়গা। সাবধানে মামা, সাবধানে, এই যে সাবধানে আখ কাটছে,
চলো এই তিনটা তো হয়ে যাবে।
সাবধানে সাবধানে, তিনটাতেই হয়ে যাবে। নিয়ে আসো, সাবধানে আসো।
এই যে আমাদের আগ
এই যে আখ,
গ্যান্ডারি,
এই যে গ্যান্ডারি আখ। এখন আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে যে কোনো ব্যবস্থা করে এটাকে খাওয়া।
আমরা তাঁবুতে যাবো, তাঁবুতে যাবো।
এখন আমরা যাচ্ছি তাঁবুর উদ্দেশ্যে, আমাদের একটা তাঁবু আছে, তো দেখা যাক কি হয়।
পুষ্কর যাব।
এই যে আমরা এখন যাচ্ছি তাঁবুর উদ্দেশ্যে। খুবই ভয়ঙ্কর রোড, এই পানি, বৃষ্টি হয়েছে,
এই বনের মধ্যে আমাদের অবস্থা খারাপ,
চারিদিকে পানি, আমাদের অবস্থা খুবই খারাপ।
আর সার্ভাইভ করার জন্য আমাদের খাওয়াটা অনেক প্রয়োজন।
অবশ্যই অবশ্যই, আস্তে আস্তে আস্তে
এখানে আমাদের সারা রাত থাকতে হবে। সাবধানে দেখো, সাপ সাপ বিচ্ছু যাতে না থাকে।
আস্তে আস্তে, খুবই ভয়ঙ্কর একটা রোড বান্দরবন, আসলে
সুন্দরবনে আসলে এই মুহূর্ত আপনাদের বোঝাতে পারবো না আমরা যে কি অবস্থায় আছি।
খুবই খুবই ভয়ঙ্কর, খুবই গাইজ খুবই ভয়ঙ্কর একটা অবস্থা।
আমরা চেষ্টা করব সার্ভাইভ করার জন্য।
বাট আমাদের তো হচ্ছে যে কিছু হচ্ছে যে খেতে তো হবে রাতে, এই জন্য আমরা আখ পাইছি। বাট এখন দেখা যাক কি করে কি করি আমরা এখন যাই। আমরা এখন তাঁবুর উদ্দেশ্যে, সামনে আমাদের তাঁবু আছে একটা।
আসতে যাও, আসতে যাও,
আসলে এখানে সবাই আসতে পারবে না বা থাকতেও পারবে না, যে অবস্থা দেখছেন কত সুন্দর ভয়ঙ্কর এলাকা।
খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর, সাবধানে।
আমাদের এখান থেকে অনেক এক্সপিরিয়েন্স আসছে। ইমরান
আমরা আগে হচ্ছে ছিলাম সুন্দরবনে।
এই দেখো মামা, এই দেখো আখের জন্য গাড়ি।
কি এটা? আরে অবস্থা, এ রে মামা, এ তো আখের মেশিন।
আল্লাহ, এটা গাড়িটা দেখাও দেখাও দেখাও। তাই আমরা এখন তাহলে এখান থেকে রস করবো।
এখান থেকে তো হচ্ছে যে আমরা রস করতে পারবো। বাহ, আলহামদুলিল্লাহ, এটা খাওয়ার ব্যবস্থা হয়ে গেল। এখানে আমরা রস রস করে খেতে পারবো খুব সহজেই। সাবধানে করো। এই যে আমরা শুরু করছি রস চিপা। এই যে মেশিনের সাহায্যে চিপা হচ্ছে, আমরা খাবো একটু পরে এই রস আহরণ করে। কি দারুণ একটা ব্যবস্থা, সবই আল্লাহর ইচ্ছা। সাবধানে করো। এই যে আখের রস পরিষ্কার করা হচ্ছে, আমরা খুবই অল্প সময়ের ভেতরে হচ্ছে যে খাওয়া দাওয়া শুরু করে দেব। এই যে আমাদের রস করা শেষ, আমরা এখন যাচ্ছি তাঁবুর উদ্দেশ্যে। এই যে এটা আমাদের তাঁবু, তাঁবু ঘর
এই হচ্ছে আমাদের, আমরা সুন্দরবন থেকে এখন বান্দরবনে ট্রান্সফার হয়ে চলে এসেছি।
ট্রান্সফার হয়েছে আমরা এখানে। আমরা এখানে দশ দিন স্টে করব।
এখন আমরা এখানে উঠে রাতের হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে এই রস খাবো, সাথে আমাদের আরো অনেক ব্যবস্থা আছে।
এই যে তাঁবুর মালিক, এই যে সবুজ গেঞ্জি পরা।
আমরা কিভাবে উঠি দেখুন আপনারা।
এই যে আমাদের হচ্ছে যে এখানে
উপরে আরো আকর্ষণ আছে, আমাদের বড় বড় ভাই আছে উপরে, চলে আসেন আপনারা।
সিঁড়িও আছে। এই আস্তে আস্তে আস্তে, বি কেয়ারফুল, বি কেয়ারফুল। এই যে লাইট পড়ে গেছে।
মামা লাইটটা পড়ো মামা, বড় লাইট আমার।
তো
সবাইকে দেখাবার নাম করবা।
এই যে আমাদের তাঁবু ঘর, এই যে মান্না মামা, এই যে
রস খাবো, আমাকে তুমি নে রস খাওয়াটা।
এই আমার নাইমুল হিরো, পুরো কলেজের ক্লাস।
এটা হচ্ছে আমাদের সেরা ড্রাইভার নাইমুল কাকু, নাইমুল নাইমুল হিরো, পুরো কলেজের ক্রাশ।
আর
We are from Meherpur, এখন আমরা স্টে করছি সুন্দরবন।
আর এটা আমার টিকটকের হিরো
এ তো টিকটকের হিরো, রস খাচ্ছি আলামিন ভাই।
আলামিন দাদা, এক নামে চেনে ফুটবলার।
এই তো খুবই অন্ধকার ঘন জঙ্গল,
আর আমাদের বান্দরবনের তাঁবুটা দেখাও সুন্দর করে, বান্দরবনের তাঁবু।
এই তাঁবুতে আমরা এখন পাঁচ দিন স্টে করবো।
সার্ভাইভ করবো, সার্ভাইভ।
এইভাবেই কিছু করার নাই।
তো আমরা এখন আমাদের খাদ্য সংগ্রহের মালিক আমাদের বড় ভাই আলামিন এখন।
খাদ্য সংঘের মালিক।
আর আমাদের এই যে ক্যামেরাম্যানকে তো আপনারা দেখেননি, রাজশাহী হচ্ছে রাজশাহী ভার্সিটির ছাত্র আমাদের ও রাজশাহী কলেজের ছাত্র আমাদের ইমরান মামা।
ভুল হচ্ছে তো কলেজের।
সবাই তাকে মেহেরপুরে চেনে, মেহেরপুরে তার অনেক অবদান আছে, একাই ক্যাডার মানুষ।
এটা এটা
এই যে আলামিন ভাই এখন মোজো ভাঙবে আমাদের। ওরে আল্লাহ, আইটেম কত রে! আখ, আখের রস, তারপর হচ্ছে লাভলি চানাচুর মুড়ি, নাইমুল ভাই বাদাম, নাইমুল ভাই বাদাম নিয়ে এসছে। আচ্ছা, তারপরে সুলা সুলা।
রাহুল কাউকে দেখাও একটু।
আর এই যে আমাদের মেয়েদের
এই যে রাইডার রাইডার
বলছি খাবার সংগ্রহের মালিক আছে আমি তো নাম কি জানি।
পৌর কলেজ ক্রাশ,
রাইডার রাইডার রাইডার।
এই যে আমাদের আখের গ্যান্ডারির বান্দরবনের জমি। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার সময়। তো আচ্ছা, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ও কি করছে এই একদম
আবারও নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।
দেখো মজা করে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইমরান হচ্ছে এখন খাবে, তো ক্যামেরাম্যান শান্তি করে খাওয়া দাওয়া করো। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
আল্লাহ হাফেজ।
মধু গুলি।